কাজটা আপনি ঠিক করলেন না যুবরাজ। আপনি যখন পলাশপুরের যুবরাজ, তখন নিশ্চয়ই জানেন যে আমাদের রাজ্যের রানীমার সাথে আপনাদের রাজ্যের রাজমাতার কি সম্পর্ক।
অবশ্যই জানেন, আমিও জানি। তাই তোমাদের এই যাত্রায় আমি ছেড়ে দিলাম। যাও এখান থেকে।
এই চল।
আজ আমাদের এই বিপদের দিনে রাজবাড়ির মানুষ হয়েও আজ আপনারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তা আমরা সারা জীবন মনে রাখবো। আমরা জীবনে ভুলবো না রাজকুমার।
রাজকুমার, আমরা হলাম প্রান্তিক মানুষ, সমাজের সবাই আমাদের সেভাবে সম্মান করে না, কিন্তু আপনারা আমাদের যে সম্মান দিলেন এ ভুলবার নয়।
দেখুন, আমরা মনে করি মানুষ হিসেবে সকলেই সম্মান পাওয়া যোগ্য। মানুষের মান সম্মান অর্থবল বা সামাজিক প্রতিপত্তির উপরে নির্ভর করে না সর্দার।
জয় পলাশপুরের রাজকুমারের জয়! জয় পলাশপুরের রাজকুমারের জয়!
অচেনায় স্বপ্ন হয়ে তুমি কাছে এলে, হৃদয়ের যত ভাষা লিখেছি চোখের জলে। বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম, বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম, বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম, বেদেনি জ্যোৎস্নার অমর প্রেম।
আপনাকে যত দেখছি ততই অবাক হচ্ছি মাসিবাবু।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় ZeeBanglaSonar-এ।